প্রেম ছাড়া হয় না কিছু, প্রেম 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 ছাড়া হয় না কিছু।
ত্রিমোহনার মোড়ে হঠাৎ দুজনের সাথে মুখোমুখি দেখা হলো।
তোমার ছাত্র আমি দেখো
এই বাংলা এই বাংলার কিংবদন্তি মিজানুর রহমান, বাংলার আকাশে উদীয়মান একজন সূর্য, তাকে সবাই গ্রহণ করছে কৃত্রিম সূর্যের ন্যায়। আকাশে বাতাসে দক্ষিণা মিলায়নে তার চিত্র প্রদর্শিত হচ্ছে। সারা বাংলার মুখে একটি নাম, মিজান মোল্লা। তার শিরোনাম ছিল পৃথিবীতে চাই শুধু ভালোবাসা। রচনা ছিল বাংলার কবি এস কে ইমতিয়াজুর রহমান সৌরভ, মিঠাখালী, মংলা, বাগেরহাট, বাংলাদেশ। সুন্দর ধরণীতে বিধাতা দিয়েছে তোমাকে ডাক, ভাবতে বড় অবাক লাগেছে, আতসী কাচের আয়নার মতন ভেঙ্গেছে মন আজ। জানি না তো আমি, গোলাপের ফুলে আছে পাপড়ি, দোলাতে ধুলছে যেন অন্তরে ব্যথা আজ। হিমাদ্রি শিখারের মতন দিও নখ বেদনা বিদুর আত্মায় কেঁদে ওঠে প্রাণ। শুধু তুমি, ফুলে কাটা মনে আছে বিরহ ব্যথা, অন্তরে লাগে হাওয়া, মৌসুমি হাওয়াতে তুলেছে প্রেম যে আমার। আতসী কাচের আয়নার মতন ভেঙে দিলে প্রেম। তাই তো বাংলার সৌরভ কয়, দক্ষিণা দক্ষিণা সমীরণে ভাসছে কেন প্রেমের ভেলা তোমারই কারণে আজ, ভাবতে আমার অবাক লাগে। আতসী কাচের আয়না ভেঙ্গেছে পলকে, মনটি আমার ভেঙ্গেছে কিসেরই কারণে বলো না। ছন্দময় পৃথিবীর বুকে দাঁড়িয়েছিলাম তোমারই অপেক্ষা আজ। পদ্মা মেঘনা যমুনা বহমান যতদিন রবে, তোমার আমার প্রেম শিখা ততদিন অনন্তকাল জ্বলবে। তোমারই কারণে বিচিত্র রূপে পেয়েছি প্রেমের দোলা। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
দুই হাজার এক দুই হাজার এক কবিতার নাম সবুজ বন।
যাক, সুন্দর হলো। এবার কি শিষ্যর কবিতা শুনতেছি?
হ্যাঁ, আমার শিষ্য সে, আমার তার শিষ্য আমি। দুই হাজার এক, হ্যাঁ আমি
ও, গুরুর কবি, শিষ্যর কবিতা শুনছি, গুরুর কবিতা শুনলাম।
সে হল আমার গুরু আর আমার শিষ্য তার।
ওকে ওকে।
দুই হাজার এক দুই হাজার এক কবিতার নাম সবুজ বন। মহাকবি আল্লামা সম্রাট মিজানুর রহমান দিদারবাস। সবুজ শ্যামলে ঘিরে আছে বাংলাদেশ, এদেশের মানুষের মনে আছে বেশ, তাই আমরা ঘুরি দেশ বিদেশ, পাই শুধু আনন্দ শান্তি। আমাদের মনের মধ্যে আছে কিছু ক্লান্তি, ঘুরি বনে বনে পাই শুধু শান্তি। ইসলামের শান্তি আনতে হবে, মানুষ হবে কোরআন হাদিস, তবে হবে শান্তি। জালেম কাফের মুনাফেক করিতে দেয় না শান্তি, জালেম কাফের মুনাফেক এদেশটা জ্বালিয়ে গেছে ভাই, ওদের কথা শোনা যাবে না তাই। আলেম ফিরলি কোরআন হাদিসের কথা শোনো ভাই, শান্তি পাবো তাই। শান্তি দিয়ার মালিক আল্লাহ, আল্লাহর সাথে দিন ওকে পাল্লা, হারাবে তোমার মাঝি মাল্লা, থাকবে না তোমার কোনো গতি, খুঁজে পাবে না বিরানবতী, তুমিও অবসতী।
করি দুজনের ভিতর কে বিয়ে শাদী করছেন? আপনি কি বিয়ে শাদী করছেন, সংসার করছেন?
আমি অবিবাহিত, অবিবাহিত।
অবিবাহিত এখনো? আর কতকাল অবিবাহিত থাকতে চান আপনি?
আমার কাছে
এই সামনে ফাগুনের দোলায় দোল খাবে,
ফাগুনের দোলায়, তাহলে ফাগুনের দোলায় এক কবি হয়তো।
ফাগুনের দোলায় দোল খাবে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে ফাগুনের দোলায় নূতন নূতন সহসঙ্গী জীবনের জীবনের পরিবর্তনের আবহাওয়া বিবর্তনের রূপরেখা অঙ্কিত হবে।
তা এখনো কি কাউকে খোঁজা হয়েছে?
সমীকরণ হয় সমীকরণ সমীকরণ আঁকা হয়েছে, যে কোনো মুহূর্তে ফাগুনের দোলায় মনে হয় সহচরী এসে যাবে। বাংলার প্রান্তে প্রান্তে নূতন দিগান্তে সূচনা হয়েছে।
আমি বিয়ে করেছি বিরানব্বইটি, একটা ছেলে একটা মেয়ে, আর একটা ছেলে একটা মেয়ে, ডান দেবে খেয়ে বাম দেবে খেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
যাক, এবার আপনার কি অবস্থা?